এই সময়ের জনপ্রিয় একজন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। এরই মধ্যে নাটক, মডেলিং ও সিনেমায় নিজের কাজের দ্যুতি ছড়িয়ে প্রশংসা কুড়িয়েছেন তিনি। এবার জানা গেল, তেইশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জুরি হিসেবে দায়িত্ব পালন করবেন বাঁধন। উৎসবের ওমেন ফিল্ম মেকার বিভাগে জুরির দায়িত্ব পালন করতে দেখা যাবে অভিনেত্রীকে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাঁধন নিজেই জানিয়েছেন এ তথ্য। এছাড়া উৎসবের অফিসিয়াল সাইটেও প্রকাশ করা হয়েছে তথ্যটি। এ প্রসঙ্গে গণমাধ্যমকে বাঁধন বলেন, এটা আমার জন্য অনেক বড় সম্মানের, ভীষণ ভালো লাগছে। দেশের কোনো উৎসবে প্রথমবার জুরি হিসেবে থাকতে পারছি। এর আগে আমি অভিনেত্রী হিসেবে কান চলচ্চিত্র উৎসবে গিয়েছিলাম। এছাড়া আরও বড় কয়েকটি উৎসবে যাওয়ার সুযোগ হয়েছে। অনলাইনে জুরির কাজ করেছি, সেখানে নানা রকম সিনেমা দেখেছি, নানা রকম অভিজ্ঞতা হয়েছে। সেই অভিজ্ঞতা কাজে লাগাতে চাই। অভিনেত্রী আরও বলেন, এর আগে বেলজিয়ামের ব্রাসেলসের I am tomorrow চলচ্চিত্র উৎসব ও ভারতের বেঙ্গালুরু চলচ্চিত্র উৎসবে অনলাইনে জুরি হিসেবে দায়িত্ব পালন করেছি। এবার আমি ঢাকা ফিল্ম ফেস্টিভ্যালে নিজে উপস্থিত থাকব। উৎসবে সিনেমা দেখব, অন্য জুরিদের সঙ্গে আড্ডা হবে, সিনেমা নিয়ে কথা হবে। সেটি আমার জন্য ভীষণ এক্সাইটিং ব্যাপার। দু হাজার পঁচিশ সালের এগারো জানুয়ারি থেকে শুরু হচ্ছে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবারের আয়োজনে পঁচাত্তরটি দেশের দুশো বিশটিরও বেশি সিনেমা প্রদর্শিত হবে। উৎসবটির পর্দা নামবে উনিশ জানুয়ারি।